হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সাথে অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করতে আসলাম আমাদের কুম্ভ মেলায় যাওয়ার। কুম্ভ মেলায় যাব বলে আমরা প্রস্তুত হয়ে গেছি। যেদিনকে যাব সেদিন আমাদের ফ্লাইট ছিল সাড়ে চারটেতে, তো আমাদের বাড়ি থেকে দুটোই বেরোতে হবে। ছেলেকে ছেড়ে কোনোদিনও কোথাও যাই না তেমনভাবে মায়াপুর ছাড়া। তাই এইবারে সব যারা গেছিলাম চারটে কাপল, ওই জন্য কেউ কারোর বাচ্চা নিয়ে যায়নি, তাই যেতে পারলাম না ছেলেকে নিয়ে। খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করারও ছিল না। আর ছেলে বড় হয়েছে, ওর কিছু পড়াশোনাও ছিল, এক্সাম ছিল, তাই ও যাবে না বলল। এয়ারপোর্ট পৌঁছে গেছি।
না, কার কি বলার আছে? আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন কুম্ভ মেলায় যাচ্ছি, প্রয়াগরাজ।
আমরা কুম্ভ মেলায় যাচ্ছি প্রয়াগরাজে।
হ্যাঁ, এলাহাবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগছে। কুম্ভ মেলা যে যেতে পারবো এটা আমরা কখনো ভাবতেই পারছি না সত্যি।
আর একটু জোরে বলো।
সবাই মিলে আমরা যাচ্ছি।
ঠাকুর ডেকেছে বলেই যেতে পারছি।
হ্যাঁ।
হ্যাঁ,
আর আমরা হঠাৎই মানে সবাই মিলে প্রোগ্রাম করলাম আর ব্যাপারটা হয়ে গেল। এবার ভালো ভালো পৌঁছা ভালোভাবে পৌঁছাতে পারলেই।
তো চললাম আমরা কুম্ভ মেলায়। টাটা।
নমস্কার পাম্পিদি, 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 কুম্ভমেলায় যাচ্ছি।
পাপি,
আমাদের যে ঋষিদা এখন এসে পৌঁছায়নি, আসলে গ্রুপটা সম্পূর্ণ হবে আশা করি।
হ্যাঁ, আমাদের এই গ্রুপের ম্যানেজার এখনো পৌঁছায়নি।
না, ম্যানেজার ড্যামেজার এখনো পৌঁছায়নি, আমাদের ড্যামেজ করে দিয়েছে ফিনান্সিয়ালি।
সুশান্ত কিছু বলবে? সুশান্ত কিছু বলবে?
এই তো মামা যাচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা জীবন মামা, ওই সব হ্যাঁ সব বাস।
সুশান্ত কিছু বলবে?
কি গো বলছে সুশান্ত দা কিছু বলবে?
হ্যাঁ, এখন
আর কি বলবো, এখন সবে শুরু, এখন কিছু বলার মতো নেই, ধীরে ধীরে বলবো।
এখন ঠাকুরের নাম করছি আমরা, ঠাকুরের মনে মনে ঠাকুরের নাম করছি যাতে
ঠাকুরের নাম।
এটা আমাদের দেবুদা,
ঠিকভাবে ডুবটা ডুবটা দিতে পারি আর কি।
এই আমাদের এই টিমে আবার এক আজকে নতুন, আন্দামান টিমে ছিলেন না
এটা আমাদের হ্যাঁ বড়দা,
জেঠু জেঠু জ্যাঠামশাই
জেঠু জেঠু।
আমাদের দাদা।
ঢুকে যাবো, ঢুকে যাবো ভেতরে।
আমাদের খুব ভালো ভালো লাগছে।
না না আসুক না।
চলো আমরা সবাই মিলে এখন যাই।
এরপর আমাদের ঋষিদা এসে যাওয়ার পর আমরা ভেতরে ঢুকে গেলাম চেকিং করে। তারপর লাগেজ দিয়ে বোর্ডিং পাস নিয়ে আমরা সকলে মিলে এগিয়ে চললাম ফ্লাইট ধরার জন্য। তো যখন ফ্লাইটটা ধরবার জন্য সমস্ত চেকিং টেকিং করে যেটুকুনি কাজ ছিল বাকি কিছুক্ষণ ওয়েটও করতে হলো, সেই মাঝে কিছু আমরা ফটো টটো তুললাম, চারদিকটা দেখাদেখি করলাম, তারপর বেরিয়ে পড়লাম। কুম্ভ মেলায় আমাদের ফ্লাইটে ছিলেন রূপা গাঙ্গুলি ম্যাডাম। তো আমার সঙ্গে যে দিদিভাই ছিল উনি উঠছেন যখন, তার আগে সেই দিদিভাইয়ের সাথে একটু কথা বলেছিলেন। তো দিদিভাই আমাকে ডেকেছিল দেখা করার জন্য। আমি আগেই বাসে উঠে পড়েছিলাম বলে আমার সাথে আর দেখা হয়নি বা ফটো তোলা হয়নি, দূর থেকে একটু ভিডিওটাই করতে পেরেছিলাম। যাই হোক, উপরে উঠে গেছি আমরা, প্লেনে উঠছি এবং সেই সময় একটুখানি ভিডিও করছি যাওয়ার ভিডিওটা। ফ্লাইট আমাদের অন টাইম ছিল, সেই কারণে সবাই ওঠার পরেই ফ্লাইট ছেড়ে দিল। মনে খুব আনন্দ চলছে এবং ভয়ও পাচ্ছি যে কুম্ভ মেলায় যাচ্ছি প্রথমবার, কি ঘটবে, কতটা ভিড় পাবো, কি এক্সপিরিয়েন্স হবে। সবার মনেই এই একটাই চিন্তা, এই একটাই ভাবনা ছিল। তা আমাদের চিন্তা ভাবনাটা কি কি ঘটলো, কি কি হয়েছিল তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তবে এই কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ এয়ারপোর্টে। প্রয়াগরাজ এয়ারপোর্টে নেমে আমরা দেখলাম খুব সুন্দর করে ছবি তোলার জন্য ব্যবস্থা করা রয়েছে। সেটা দেখে আমাদের মধ্যে থেকে কেউই লোভ সামলাতে পারলাম না। সবাই মিলে মহাকুম্ভ লেখা দুটো তিনটে পোস্টার ছিল, তার সামনে একটু পোজ দিয়ে ছবি তুলে নিলাম যে এটা আমাদের জীবনভর টাইমলাইনে থেকে যাবে। সবাই মিলে গ্রুপটাও ছবি তুলে নিলাম, হাজব্যান্ডের সাথেও একটা ছবি তুললাম। এরপর বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমাদের গাড়ি পিক আপ করতে আসবে। আমরা যে আখড়ায় থাকবো তার নাম হচ্ছে জুনা আখড়া। তবে হ্যাঁ, জুনা আখড়ায় একটা ইঞ্জিনিয়ার বাবার বিশাল নাম হয়েছিল। জুনা আখড়া মানে কিন্তু একটা বিশাল এরিয়া, ছোটোখাটো এরিয়া না। আমরা যেটাই ছিলাম সেটাও জুনা আখড়া, এবং ওখান থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত ঘুরেছি, কিছু কিছু আখড়ায় ঢুকেওছি, তো সেগুলোও জুনা আখড়া। একটা কিন্নর বাবাদের আশ্রম আখড়া ছিল, সেটাও জুনা আখড়া। যাই হোক, যথারীতি আমাদের রাত্রিবেলা যে টাইমে আমরা পৌঁছালাম, তারপরে বাবার গাড়ি আমাদেরকে নিতে চলে এলো, আমাদের পিক আপ করে নিয়ে গেল। কিন্তু যাওয়ার সময় আমরা উনত্রিশ তারিখের মৌনী অমাবস্যা স্নানে গিয়েছিলাম, তো গেছিলাম সাতাশ তারিখে।
হ্যাঁ, ওই যে লাইট।
সাতাশ তারিখে আমাদের তিনটে রোড ঘুরে জ্যাম পেয়ে কোনো রকমে চার নম্বর রোডে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল সেই মেলা, কুম্ভ মেলার প্রাঙ্গণে। তবে কুম্ভ মেলার প্রাঙ্গণে গিয়েই পৌঁছাতে পারিনি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুম্ভ মেলার প্রাঙ্গণের থেকে উঠে এয়ারপোর্টের দিকে যাওয়ার। কিছুটা আমাদেরকে একটা গলির মধ্যে নামিয়ে দিল ওই রোডের মধ্যে। সেখান থেকে আমরা নিজেদের লাগেজ টানতে আরম্ভ করলাম। আমাদের দুটো ছেলে নিতে এসেছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই সবার মতন নানান জায়গায় ঘোরার গল্প করছিল, কৈলাসের গল্প করছিল, অমরনাথের গল্প করছিল যে আমার হাজব্যান্ড কৈলাস ঘুরেছে, এখানে টিমে আরও দুজন কৈলাস ঘুরেছে। তিন সকলে এখানে যে কজন ছেলেরা রয়েছে, হাজব্যান্ডরা, সকলেই এই কৈলাস ঘোরা আছে। সেই নিয়ে আমাদের সাথে যে আরও দুজন পার্টনার ছিল, সেই পার্টনার দুজনের সাথে গল্প করছিল।
ডাইরেক্ট কৈলাস, মানুষরা যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যেতে কোনো ব্যাপার না,
দুটো বোন এসেছিল আমাদের, মানে ঋষিদার দুই বোন।
মানসরোবর যেতে পারবে, কৈলাস পারবে না।
তো তাদের সাথে উনি গল্প করতে করতে আমাদের গাড়ি এসে গেল, যে আখড়ার মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। আখড়ায় কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না, নাকাবন্দি করে দিয়েছিল। কিন্তু যেহেতু বাবার গাড়ি, আমরা যে আখড়ায় ছিলাম সে আখড়ার বাবা এই গাড়িটা আমার দুটো আমাদের জন্য পাঠিয়েছিল নিতে আমাদেরকে, তাই আমাদের হাঁটতে আর হলো না, আমরা গাড়িতে উঠে চলে গেলাম। কিন্তু দু জায়গায় চেকপোস্ট পড়েছিল, দু জায়গায় চেকিং হয়েছে, চেকিং হওয়ার পর আমাদের ঢুকতে দিয়েছে, অন্য কোনো গাড়ি ঢুকতে দিয়েছিল। আমরা ছিলাম ষোলো নম্বর সেক্টরে। এখানে আখাড়া ছিল অনেকগুলো সেক্টর, মেবি তিরিশ বত্রিশটা সেক্টর ছিল। তা আমরা ছিলাম ষোলো নম্বর সেক্টরে। ষোলো নম্বর সেক্টর থেকে সঙ্গমে স্নান করতে যেতে গেলে দশ থেকে এগারো কিলোমিটার হাঁটতে হবে। এই ব্রিজ, ক্যাপসুল ব্রিজ, অবশ্য এখানটায় জল নেই, কারণ পরে জানতে পারলাম এই যেখান দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছে এবং পুরো যে আখাড়াগুলো তৈরি হয়েছে, টেন্টগুলো তৈরি হয়েছে, সমস্তটাই জলের উপরে। আসলে জলের উপরে নয়, মানে জলটা বাদ দিয়ে আটকে দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলো শুকনো অবস্থায় তৈরি করে ওই জন্য এখানে লোহার পাত ফেলা হয়েছে। দুই ধারে আখাড়া তোমরা দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে আমরা এই করে আমাদের আখাড়ায় পৌঁছে যাব। এই আখাড়াগুলো মাঝখানে যে লোহার পাতগুলো পাতা হয়েছে, এগুলো না পাতলে কোনো মতেই হাঁটা সম্ভব হতো না, এতটাই ধুলো ছিল। সেই আমরা যখন পৌঁছেছি রাত প্রায় সাড়ে নটা বাজে, সেই সময় দেখো লোক হাঁটছে স্নানের জন্য।
तीन चार पाँच उधर है आपका, पश्चिम साइड में पड़ेगा। लेकिन वो
এরা একেবারে পৌঁছে যাবে সঙ্গম ঘাট পর্যন্ত, মানে এখান থেকে এখনো এগারো কিলোমিটার তারা হাঁটবে।
आपको अभी हम वो दे देते हैं, मैप दे देते हैं, आप उसको देख लेंगे, बड़े आराम से चले जाएंगे।
আমাদের আখাড়া প্রায় এসে গেছে, আমরা ওই জন্য আমাদের আখাড়ায় গিয়ে নেমে পড়ব।
बस ये ध्यान रखिएगा, हर जगह आपको ऐसा बोर्ड मिलेगा नाम, ठीक है, उस पर आपको पूरी जानकारी मिलेगी।
নেমে পড়ে আমরা আজকে নাইট স্টে করে তারপর কালকে কি করব, কালকের প্ল্যানটা করব।
अभी उतरिएगा तो हम बता देंगे।
আমাদের ড্রাইভার বলল যে এই আখাড়ায় ঘুরতে হলে অনেক জায়গায় বোর্ড দেওয়া আছে, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এইভাবে।
ये पूरा मेले में ही है। गंगा जी यहाँ से सामने पाँच सौ मीटर पे है, आधा किलोमीटर एकदम सीधे गंगा जी।
তবে যে গেছে সে বলতে পারবে এবং জানে সে।
और वहाँ स्नान, वो संगम का स्नान उधर है, यहाँ से आपका छः किलोमीटर।
আখাড়া বলতে একটা, এই সেক্টর বলতে একটা ছোট্ট জায়গা নয়, সেক্টর বলতে বিশাল একটা সেক্টর, মানে সল্টলেকটা পুরো নিয়ে একটা সেক্টর।
वो आप उनसे बात कीजिएगा, वो आपको बता देंगे।
আমরা পৌঁছে গেছি আমাদের চুনা আখাড়ায়, আমাদের মুছে বালে বাবার আখাড়ায়।
ये सामने बैठे हैं महाराज जी और साध्वी जी।
আখাড়া বা টেন্ট তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, আর যদি ইউটিউব থেকে দেখো একটা সাবস্ক্রাইব করো প্লিজ।
এই যে হলেন, দেখা গেল উনি হচ্ছেন আমাদের বাবাজি মহান্তজি। তো উনি আমাদের এই আখাড়ার গুরু। আখাড়ায় লরি ভর্তি করে খাবার দাবার ফলমূল সব আসছে। আমাদের বাবাজি নিয়ে গেলেন রিসেপশনে, সমস্তটাই টেন্টের। রিসেপশনে নিয়ে গিয়ে আমাদের নাম খুঁজে রুম দেবার আগে, রুম বলতে টেন্ট দেওয়ার আগে আমি তোমাদেরকে সাথে একটু টেন্টটা শেয়ার করছি। দেখো, এই হলো আমাদের টেন্ট, আর এটা হচ্ছে লাঞ্চ ডিনার রুম, যেটা যেখানে আমরা খাওয়া দাওয়া করব রোজ। আর এই টেন্ট, অনেকগুলো টেন্ট আছে এখানে। ওইদিকে আছে নিজেদের জন্য টেন্ট এদের, আর এইদিকে ভাড়া দেওয়া টেন্ট। পুরো টেন্টগুলো এতটাই ঠান্ডা ছিল যে দেখো টেন্টের যে কাপড় পাতা রয়েছে সেটাও ভিজে গেছে। ওখান থেকে আমাদের বলা হলো যে টেন্টে দেওয়ার টেন্ট দেওয়ার আগে আপনারা খাওয়া দাওয়া করে নিন, কেননা দশটা পর্যন্ত লাস্ট ডিনার। তা আমরা পৌঁছেছি দশটা, তারপরে কথাবার্তা বলতে বলতে দশটা প্লাস হয়ে গেছিলো। সেই কারণে আমাদের রুম দেওয়ার আগে আমরা ডিনারটাকে সেরে নিলাম। আর সেই মধ্যে দেখতে পেলাম যে রাত্রিবেলা সমস্ত লরি করে ওই ম্যাটেরও করে সমস্ত খাবার দাবার, কাঁচা খাবার, সবজি সমস্ত আসছে, আর ফলমূলও আসছে, কারণ আমাদের টিফিনে ওরা কয়েকদিন ফলও খাইয়েছে। তারপর আমরা হাতটা ধুয়ে ভালোভাবে একটু ফ্রেশ হয়ে আমরা ডিনারটা করে নিলাম, কারণ ওদের ডিনার বন্ধ হয়ে যাবে। আর ওখানে গেলে এদের ছাড়া আর কোনো খাবার কিন্তু সংস্থা নেই, খেতে গেলে খুবই বাজে খাবার পাওয়া যাবে। আর এনারা খুব ভালো ডাল, ভাত, পনির, আলু ফুলকপির সবজি, পাঁপড়, রুটি, আরও একটা তরকারি দিচ্ছে, এবং ডেজার্টেও একটা কিছু নয় পায়েস নয় মিষ্টি দিচ্ছে বা বোঁদে। ওভারঅল খাবারটা খুব ভালোই ছিল, নিরামিষ এই তিন দিন খেয়ে খুব ভালোই ছিল, শরীরপত্র ভালো লেগেছিল, রান্নাবান্নাও মোটামুটি চলে যায়। আমরা এবারে খাওয়া দাওয়া সেরে ডিনার কমপ্লিট হয়ে গেল। আমরা যে যার লাগেজ, ওরা বলেছিল লাগেজ রেখে দিন পৌঁছে দেবো, তা ওর ছেলেগুলো পৌঁছাবে, এখানে তো আর এটা তো আর হোটেল নয়, সে কারণে আমরা যে যার লাগেজ মোটামুটি নিয়ে নিলাম নিজেরা নিজেরা একটা করে, আর বাকি যেটা পড়ে থাকলো ওরা এনে আমাদেরকে টেন্টের মধ্যে দিয়ে গেল। যে চলতে চলতে এক একজন এক একটা টেন্টে ঢুকে গেলাম। এখানে টেন্টে কোনো ভালো মন্দের ব্যাপার নেই, আর সবাই বন্ধু, কাজেই আমি ভালো নেবো মন্দ নেবো সেটাও ব্যাপার না। চলতে চলতে যে যাচ্ছে আগে, ফার্স্ট টেন্টে একজন ঢুকলো, সেকেন্ড টেন্টে একজন ঢুকলো, এইভাবে ঢুকতে ঢুকতে আমি যে টেন্টে ঢুকেছিলাম সেই টেন্টটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এই যে টেন্ট, টেন্টের কাপড়গুলো খুব মোটা মোটা, যেহেতু ওখানে প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া বাতাস বয়, সেই কারণে টেন্টটা সেভাবেই তৈরি করা। আমরা দুজন, আমাদের বেড দুটো, আর বাথরুম ছিল। বাথরুমটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, টেন্টের বাথরুম কেমন হয়। দেখো, একটা বেসিন দিয়েছে, আয়না দিয়েছে টেবিলের ওপরে, একটা গরম জলের টেম্পোরারি ঝর্ণা তৈরি করা, তারপরে তো পায়খানা বাথরুমের এটা আছেই, সঙ্গে লাইট হিসাবে ল্যাম্প, ল্যাম্পের ভিতরে লাইট লাগানো আছে, সুইচ জ্বাললাম, লাইট চলে গেল। মানে একটা ভালো অ্যাটমসফিয়ার, টেন্ট, সেখানে লাইট না লাগিয়ে এরা ল্যাম্পের মধ্যে লাইটটা লাগিয়ে দিয়ে ওটা একটা ডিসেন্সিটা বাড়িয়েছে। এই হলো আমাদের টেন্টের বাথরুম। তারপরে টেন্ট থেকে বেরিয়ে দেখলাম সবাই সবার টেন্ট নিয়ে এবারে সবাই সবার টেন্ট ঘুরতে আসছে। তো ঋষিদা বললো আমি মাঝখানে থাকবো, এই টেন্টটা আমাকে দিয়ে দিন। তো পরে আর উনি আসেনি, আমরাই এই টেন্টটায় থেকেছিলাম। আর আমার এই দিদিভাইকে দেখা যাচ্ছে, এই দিদিভাইয়ের ঘরে তিনটে বেড ছিল, সবাই দুজন করে। তাই দিদিভাই আমাকে একটা কম্বল দিয়ে দিয়েছিল, বলেছিল তোমার শীত লাগছে যখন একটা এক্সট্রা কম্বল রয়েছে বেডে, তুমি নিয়ে চলে যাও। যাই হোক, ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম কুম্ভে আমাদের পৌঁছানো পর্যন্ত। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। Tata, bye bye.